অনেক গর্ভবতী নারী সন্তান প্রসবের সময় একসঙ্গে দুটি বা তার বেশি সন্তান অর্থাৎ যমজ বাচ্চা জন্ম দিয়ে থাকেন। যমজ সন্তান জন্ম দেওয়া নতুন কিছু নয়, কিন্তু কেন যমজ সন্তান হয় তার সঠিক কারণটি আমাদের অনেকেরই অজানা। আজকে খুব সহজ ভাষায় ব্যাপারটি বুঝব, একদম নিজের ভাষায়। তাই চলুন সময় নষ্ট না করে ব্যাপারটি জেনে নিই। যমজ সন্তান দুই ধরনের হয়ে থাকে, identical twin এবং non-identical twin. আমরা সকলেই জানি পুরুষের দেওয়া একটি শুক্রাণু মহিলাদের দেহে গিয়ে একটি ডিম্বাণুর সাথে মিলে একটি সন্তান উৎপন্ন করে। আর মহিলাদের দুটি ওভারি বা ডিম্বাশয় থাকে। প্রতি মাসে যে কোনো একটি ডিম্বাশয় থেকে একটি করে ডিম্বাণু বেরিয়ে আসে। যেমন জানুয়ারি মাসে এটা থেকে ডিম্বাণু উৎপন্ন হলে ফেব্রুয়ারিতে এটা থেকে ডিম্বাণু উৎপন্ন হবে। এরকম করে প্রতি মাসে একটি বাদ দিয়ে আরেকটি থেকে ডিম্বাণু উৎপন্ন হয়। কিন্তু পুরুষের শুক্রাণু কোটি কোটি থাকে। আর প্রাকৃতিকভাবেই প্রতিটি মাসিকের সময় মহিলাদের ওভুলেশন হয়, আর মাসিকের পর ডিম্বাশয় বা ওভারি থেকে ডিম্বাণু বেরিয়ে আসে। সেই ডিম্বাণু শুক্রাণুর দ্বারা নিষিক্ত বা ফার্টিলাইজড হলে তৈরি হয় এককোষী জাইগোট। সেই জাইগোট অনেক ক্ষেত্রে দুভাগে ভাগ হয়ে দুটি কোষে পরিণত হয়। তখন দুটি জাইগোট থেকে দুটি ভ্রূণ তৈরি হয় এবং তা মাতৃগর্ভে বড় হয়ে প্রসব হয়। এই ধরনের যমজ সন্তানকে বলে identical twin. এই যমজ বাচ্চারা দেখতে একই রকমের হয়ে থাকে, গায়ের রং একই রকম হতে পারে, অধিকাংশ ক্ষেত্রে একই লিঙ্গের হয়, অর্থাৎ ছেলে হলে দুজনেই ছেলে হবে বা মেয়ে হলে দুজনেই মেয়ে হবে। তার কারণ এই ধরনের যমজ সন্তান তৈরি হয় একটি কোষ থেকে বিভক্ত হয়ে, তাই এদের জিন সম্পূর্ণ একই রকম থাকে, ফলে এদের বৈশিষ্ট্যগুলিও একই রকম হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেক সময় মহিলাদের ওভুলেশনের সময় অর্থাৎ মাসিকের পরে যে কোনো একটি ডিম্বাশয় থেকে ডিম্বাণু আসার পরিবর্তে দুটি ডিম্বাশয় থেকেই একটি করে ডিম্বাণু বেরিয়ে আসে, অর্থাৎ দুটি ডিম্বাণু আসে। সেই দুই ডিম্বাণু যদি দুটি শুক্রাণু দ্বারা ফার্টিলাইজ হয় তাহলেও দুটি ভ্রূণ তৈরি হবে, ফলে যমজ সন্তান প্রসব হবে। এই ধরনের যমজ সন্তানদের non-identical twin বলে। তবে এই যমজ সন্তান দেখতে আলাদা হয়, এদের গায়ের রঙও আলাদা হতে পারে, সকল বৈশিষ্ট্যই আলাদা হতে পারে। তার কারণ এদের ক্ষেত্রে আলাদা আলাদা শুক্রাণু আর ডিম্বাণু নিষিক্ত হয়, ফলে এদের জিন কিছুটা আলাদা থাকে, তাই এদের বৈশিষ্ট্যও আলাদা হওয়ার সম্ভাবনা থাকে। যাদের পরিবারে যমজ সন্তান হওয়ার ইতিহাস রয়েছে তাদের মধ্যে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সমীক্ষায় দেখা গিয়েছে আফ্রিকার এক জনজাতির মহিলাদের মধ্যে যমজ সন্তানের জন্ম দেওয়ার প্রবণতা অনেক বেশি। পৃথিবীতে যমজ সন্তান জন্ম নেওয়ার দেশের তালিকায় শীর্ষে রয়েছে আফ্রিকার নাইজেরিয়ার ছোট্ট একটি শহর ইগবোওরা। এখানে প্রতি হাজারে যমজের সংখ্যা গড়ে 158টি। এই কারণে ইগবোওরাকে বলা হয় যমজের রাজধানী। আশা করি যমজ সন্তানের বিষয়টি পরিষ্কার হয়ে গেছে আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ।